ধলাইয়ের রাজনগর কুলিছড়া জিপি সভাপতি ইমরান হোসেনের বড়ভূইয়াকে খুনের অভিযোগে গ্রেপ্তার হলেন তার স্ত্রী রিনা বেগম বড়ভূইয়া এবং বশিরুজ্জামান লস্কর ওরফে বিজু লস্কর। বিজুর সঙ্গে রিনার পরকীয়া সম্পর্ক। তারা দুজন মিলে খাবারের সঙ্গে বিষ মিশিয়ে খুন করেছেন ইমরান হোসেনকে। গত দশ আগস্ট মৃত্যু হয়েছিল ইমরানের। প্রথমে তার মৃত্যু স্বাভাবিক মনে হলেও বর্তমানে আসল রহস্য সামনে এসছে। স্ত্রী রিনা বেগম এবং বিজু লস্কর মিলে ইমরানকে খুন করার তথ্য পুলিশের হাতে এসেছে। এরপরেই বুধবার গ্রেফতার করা হয় তাদের দুজনকে। অন্যদিকে এই ঘটনায় আরও কয়েকজনকে আটক করে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ। ঘটনার আসল রহস্য সামনে আসতেই উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। উত্তেজিত জনতা গতকাল রাতে অভিযুক্তদের গাড়ি ভাঙচুর করার পাশাপাশি আজ সকালে সড়ক অবরোধ করেন। পরে পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়।
আজকে যে ঘটনা, এটা গত দশ তারিখ আমাদের নবনির্বাচিত সভাপতি ইমরান হোসেন বড়ভূইয়াকে ওনা ওনাকে ওনার গাড়ির ড্রাইভার এবং তার স্ত্রী মিলে যেভাবে হত্যা করেছে, তার জন্য আমরা অত্যন্ত দুঃখিত এবং মর্মাহত। তার জন্য আমরা নিন্দা জানাই যে এত বড় ঘটনা করে আমাদের যে ক্ষতি করেছে, সেটা জীবনেও তা পূরণ করা সম্ভব নয়।
আমাদের রাজনগর পুলিশরা জিপির সভাপতিকে হত্যা করা হয়েছে। আমরা বিগত দিনে ভেবেছিলাম হয়তো উনি স্ট্রোক হয়ে বা অন্য কিছু হয়ে মারা গিয়েছেন, কিন্তু কালকে রাত্রে থেকে প্রকাশ্য এসে গেছে যে উনার হত্যাকারী উনার স্ত্রী এবং উনার গাড়ির ড্রাইভার। তাই আমরা আমরা এই অঞ্চলের জনগণ, আমরা আমাদের ডিসি মহোদয়কে অনুরোধ করছি অতি সত্বর এই দোষী কালপিটদেরকে ফাঁসি দেওয়ার জন্য আমি এসপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আমি ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, সার্কুল অফিসারের দৃষ্টি দৃষ্টি আকর্ষণ করছি এবং দলাই থানার মাননীয় ওসি মহাশয়কে আমার অনুরোধ, উনি আমাদেরকে দলাই থানায় যেতে দেননি, এখানে আমাদেরকে আটকে রেখেছেন। আমরা ইমরান ভাইয়ের জন্য রক্ত দিতে, জান দিতে প্রস্তুত।
দেখুন, আমরা যখন প্রথম ইমরান হোসেন বড়ভূইয়ার মৃত্যু সংবাদটা আমরা শুনেছিলাম, তখন আমাদের মেনে নিতে কষ্ট হয়েছিল, কারণ ওনার যে মৃত্যুটাকে স্বাভাবিকভাবে মেনে নেওয়া যাচ্ছিল না, তারপরও আমরা মেনে নিয়েছিলাম। কিন্তু গত রাত্রে যে ঘটনাটা আমরা লক্ষ্য করেছি বা প্রশাসন যে ঘটনার সত্যতা উন্মোচন করেছে, এই ঘটনা শুনে আমরা সত্যিই অত্যন্ত মর্মাহত। এত জঘন্য একটা ঘটনা, একজন মানে জীবশ্রেষ্ঠ মানবজাতি হয়ে এমন কলঙ্কিত ঘটনা করা, যেটা কোনো অবস্থা মেনে নেওয়া যায় না। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব যাতে এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় এবং এদের কঠোর শাস্তি দেওয়া হয়, যাতে পরবর্তীতে কোনো মানুষ।